হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? গুড মর্নিং সবাইকে। নতুন একটি সকালের অনেক অনেক শুভকামনা জানিয়ে নতুন একটি দিনে নতুন একটি ভিডিও শুরু করতে চলেছি। আশা রাখছি ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো ঘড়িতে প্রায় এখন সাতটার মতো বেজে গেছে সকাল। আমরা অনেক সকালে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমার দুই ছেলে, বরমশাই আর সঙ্গে আছে আমার মা। আমরা পাঁচজন মিলে আমরা একটা জায়গায় যাচ্ছি। তো অবশ্যই এই ভিডিওতে থাকছে, পুরো ভিডিওটি তোমরা কন্টিনিউ স্কিপ না করে দেখতে থাকো। আশা রাখছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্টস রেখো প্লিজ আমার জন্য। তো আমরা বেরিয়ে পড়েছি সকালে। এখানে একটা আমাদের নিজস্ব গাড়ি ভাড়া করে নিয়েছিলাম, তো এখন আমরা সেইখানেই যাচ্ছি। তো চলো তাহলে যাওয়া যাক। খুবই স্পিডে গাড়ি ছুটছে, যদিও হাইওয়ের উপর দিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি অবশ্যই এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো মায়েরই টানে, মায়েরই ইচ্ছেতে মায়ের কাছেই যাচ্ছি। চলো তোমরা ভিডিওটি দেখো, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। যাওয়া যাক। চলো চলে এসেছি। আর এই হচ্ছে একটা লজ ভাড়া নিয়েছি, একটাই রুম। এই যে এখানে মা আছেন। আর এই হচ্ছে আমাদের রুম। এই যে এই রুমটা ভাড়া নেওয়া হয়েছে, সন্ধ্যের মধ্যে ছেড়ে দেব যদিও। এই যে আপাতত। তো বন্ধুরা এবার বলে দিই কোথায় এসেছি। মহাপীঠস্থানে এসেছি, tarapith মায়ের মন্দিরে। অবশ্যই মায়ের দর্শন করব। তো আমি যাব না মন্দিরে, মা, বড় ছেলে, ছোট ছেলে ওরা মন্দিরে যাবে। আমি যতটা পারবো দূরে থেকেই মাকে দেখার চেষ্টা করব, যদি মায়ের ইচ্ছে হয় বা দয়া হয় আমার প্রতি। আগের বারেও এসেছিলাম, অবশ্য মায়ের মাকে আমি দর্শন করতে পারিনি। যাই হোক যাব। আর এখন বিশেষ কাজে কিন্তু আমি আজকে এখানে এসেছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, যতটা পারবো চেষ্টা করব দেখানোর। এখন স্নান করে রেডি হয়ে নিই। চলো আমি স্নানটা করে নিই, ছেলেকে স্নান করাই। তোমরা দেখতে থাকো ভিডিওটা। চলো।
তো বন্ধুরা দেখো আমার স্নান টান সব রেডি, মাও স্নান করে নিয়েছে, ছোটো ছেলেরও স্নান হয়ে গেছে। চলো এবার একটুখানি মা আর ছেলেদের নিয়ে মায়ের মন্দিরে যাই, একটু মায়ের দর্শন ওদেরকে করিয়ে নিয়ে আসি। আর মা বড় ছেলে পুজো দিয়ে দেবে, একটু ডালা কিনে নেবো, মানে ওদেরকেই কিনে দেবো। তো চলো আপাতত এখন একবার ঘুরে আসি। Piece off. এখন মায়ের মন্দিরের দিকে যাচ্ছি। এই যে পিছনে মা, বড় ছেলে, ছোট ছেলে, আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে। তো চৌমাথার মোড় থেকে মায়ের মন্দিরে যেতে বেশ অনেকটা রাস্তা যেতে হয়, আর দু সাইডেই কিন্তু পুজোর সামগ্রীর অনেক দোকান। তো এরকমই একটা দোকান দেখে আমি পুজোর জন্য ডালা কিনে নিলাম। দুই ছেলের জন্য একটা আর মা একটা কিনলো, আমি দুটো ডালা এখান থেকে দোকানে কিনে নিলাম। আর দু সাইডে কিন্তু অনেক রকমের দোকান আছে। আগে পুজো দিয়ে মায়ের দর্শন করে আসি, তারপর যতটা সম্ভব তোমাদের আমি অবশ্যই দেখানোর চেষ্টা করছি। এখান থেকে ডালা কেনা হয়ে গেছে, এবারে আমি কিন্তু যাচ্ছি মায়ের মন্দিরের। এই যে এটা হচ্ছে এক নম্বর মেন গেট। তো এখানে একটা কথা বলি, আমি ঠাকুরমশাইদের অনুমতি নিয়ে জিজ্ঞেস করেই কিন্তু মন্দিরের ভেতরে ঢুকেছি, এমনটা নয়। ওনারা বলেছেন হ্যাঁ মন্দিরের গর্ভগৃহে না গেলেই হলো, কিন্তু আপনি ভেতর পর্যন্ত অবশ্যই ঢুকতে পারেন, মায়ের দর্শনও করতে পারেন, ভোগ প্রসাদও খেতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তার জন্যই আমি কিন্তু ভেতরে এসেছি।
পরমং পদ সদা পশ্যন্তি সুরায় দিব চক্ষুরাগত নম অপবিত্র পবিত্রমা মহাকাল ভৈরব সহিতাওই এক জটে নীল সরস্বতী উগ্র তারামাতা দেবতাওই নম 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 এষ সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি।
এইদিকে তাকাও। তো দেখো এইখানে এখন সবাই লাইনে দাঁড়িয়ে আছে মাকে দর্শন করার জন্য। যেহেতু একটা সময় দরজা বন্ধ হয়ে যায়, মায়ের মধ্যাহ্ন ভোজনের সময় হয়ে যায় দেড়টার সময়, পুরো একটা তিরিশে মায়ের দরজা খোলা হয়। চলো আমিও একবার দর্শন করি, আমার সঙ্গে তোমরাও একবার সবাই মায়ের দর্শন করে নাও। সবাই একসঙ্গে বলো জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। মা গো সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, প্রত্যেকটা মানুষকে বিপদমুক্ত করো, সমস্ত দুঃখ কষ্ট সব দূর করো, জয় মা তারা। যাক, এর আগের বারে আমি এসেছিলাম, মায়ের দর্শন পাইনি, এবারে মা নিজে নিজেই আমাকে দর্শন দিয়েছেন। অনেক ভালো লাগলো এই জায়গাতে এসেও শান্তি। মহাপীঠ, tarapith, সতীপীঠ, জয় মা তারা।
আজ ছিল মঙ্গলবার। মঙ্গলবার আর শনিবার মায়ের বিশেষ পুজোর দিন, তো এই দুটো দিনেই প্রচুর ভিড় হয়। আগেই দেখালাম কত মানুষ লাইনে দাঁড়িয়ে আছে মায়ের দর্শন করার জন্য। আর এখন মায়ের ভোগ প্রসাদ খাওয়ার জন্যও কিন্তু সবাই লাইনে বসে গেছেন। আমাদের আসতে দেরি হওয়াতে কুপন কাটাতেও কিন্তু আমাদের দেরি। তো যাই হোক, মায়ের ইচ্ছে থাকলে অবশ্যই মায়ের প্রসাদ বা অন্নভোগ গ্রহণ করতে পারবে, এখানে তারও ব্যবস্থা আছে। এই যে ছোট ছোট বাটি করে করে কিন্তু একশো টাকা করে এখানে মায়ের ভোগ প্রসাদ পাওয়া যাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, আমাকে বলল হ্যাঁ মা আপনিও পেতে পারবেন। তো একশো টাকা দিয়ে আমি এই যে আমারই এটা প্রসাদটা উনি রেডি করছেন। তো এখানে দেখো, এটাই আমি একটার মতোই নিয়ে নিলাম, রুমে নিয়ে চলে যাব। আমরা সবাই মিলে এটা ভোগ প্রসাদটা খেয়ে নেবো। আর ঠাকুরমশাইকে বললাম আমাকে একটু ফুল দিয়ে দিন, উনি আমাকে ফুলটাও দিলেন। আমার ছোট ছেলে প্রসাদটা ধরলো, তো ছোট ছেলেকে বলল যে বাবা তুমি একটু দাঁড়াও। তো আমি এখানে ভোগের টাকাটা ওনাকে দিলাম, উনি আশীর্বাদ করলেন। তারপরেও আমার ছেলেকে ডেকে হাতে কিন্তু একটু প্রসাদ দিলেন। এর থেকে আর কি ভাগ্য হতে পারে। যাই হোক, ছেলেকে বললাম তুমি প্রণাম করে খেয়ে নাও। তো সব হয়ে গেছে। এবারে মন্দিরের চারিপাশটা একটুখানি ঘুরে দেখালাম। এখানে মহাদেবের একটা মন্দির আছেন আর মা তারাও আছেন। আর মা যেহেতু প্রথমবার এসেছে, মাকে তাই চারিদিকটা একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। আর সূর্য মধ্য গগনে। যাই হোক, এখানে একটুখানি ছবি তুললাম বলে তাই একটুখানি শেয়ার করলাম। এইবার একটুখানি শ্মশানের দিকে এলাম, একটু ঘুরে দেখালাম মাকে tarapith mahashasan.
এটা কি হয় এখানে?
এখানে যে যজ্ঞ হচ্ছে,
আগুন জ্বলছে।
মা যাচ্ছে মন্দিরে ধূপ দিতে, এই যে। আর এর পিছন দিকে হচ্ছে শ্মশান আছে। যদিও আমি শ্মশান দিকে যাব না, এখানেই মাকে একটু ধূপটা দেয়া করাবো, ওই জন্য মা ওইদিকে গেছে ধূপটা দেওয়ার জন্যে। এই যে আমি যাব না, আমি যাব না।
আর কচুতলাটা কত বুড়া হয়ে গেছে।
ও দিদি এদিকে আসুন না, দিদি ভাই এদিকে আসুন, জুতো রাখুন এদিকে, তো একটা পয়সা লাগে না, এদিকে আসুন না ও দিদি ভাই।
পাপ্পি পড়ে যাবি। পাপ্পি কোথায় গেল?
হ্যাঁ,
আমার পাপ্পু।
তো দেখো এখন আছি tarapith মহাশ্মশানে, পুজো দেওয়া হয়ে গেছে, মাই পুজো দিয়েছে। তো এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এই যে পুজোর ডালা, চলো। তো আমাদের পুজো দেওয়া, প্রসাদ খাওয়া সমস্ত কাজ হয়ে গেছে। এবারে কিন্তু মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। আর মন্দিরে ঢোকার দেখো দু সাইডে অনেক রকমের কিন্তু দোকান আছে, সমস্ত রকমের দোকান আছে। বিশেষ করে বাসনের অনেক দোকান আছে, মানে পুজোর সামগ্রী বাসনের, আর মায়ের ফটো দোকান আছে অনেক দেখলাম। তাছাড়াও বাচ্চাদের খেলনা, মিষ্টির দোকান, ব্যাগের দোকান, ছোট ছোট অনেক রকমের দোকান আছে, অনেক রকম। আর এই দেখো এখানেও কিন্তু অনেক রকমের পুজো সামগ্রীর দোকানও আছে। তো এত দোকান দেখে একটা দোকানে ঢুকলাম, এইখান থেকে মা বলল যে কিছু ছবি কিনবে। তো আমি দোকানে গিয়ে বললাম মা তারার যে অরিজিনাল ছবি সেটাই কিন্তু নিতে, আর যেহেতু প্রিন্টেড করাও অনেক ছবি থাকে। আর এখানে দেখো এক সাইডে মা কালী আর এক সাইডে হচ্ছে ভোলানাথ, দু রকমের লকেট আছে। আমি তিনটে নিলাম আমাদের ছোট ছোট তিনজনের জন্য। আর দোকানের ফটোগুলো দেখো অনেক সুন্দর। যাই হোক, এখান থেকে যেটুকু কিনেছি বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখাবো, ছেলের হাতে আপাতত। আর এখানে তাছাড়া অনেক রকমের কিন্তু আগেই বললাম দোকান। আর সবচেয়ে কিন্তু আকর্ষণীয় দোকান এই যে ভিডিওর ক্লিপ অনেকই তুলেছিলাম, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে ওই জন্য কাট ছাট করে যতটুকু পারলাম ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আর এই বাসনের দোকানগুলো অনেক সুন্দর লাগছিল, পুরো একদম চোখ জোড়ানো, অনেক লোভ লাগছিল। যাই হোক, পরের বারে এসে আবার কিছু নিয়ে যাব।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে টোটো করলাম, দশ টাকা করে ভাড়া নিয়ে চলে এলাম মুন্ডমালিনী তলা। এখানে আছে মা ভবতারিণীর কালী মন্দির। তো চলো একটু ভেতরে গিয়ে দেখি, এখানে মা স্বয়ং বসে আছেন, সঙ্গে আছেন মহাদেব। তো প্রতিনিয়ত প্রতিদিনই এখানে নিত্য পুজো হয়। তো এখান থেকে প্রণাম করে দক্ষিণা দিয়ে বেরোলাম। আর এইখানেও কিন্তু মুন্ডমালিনী তলাতে অনেকগুলো মন্দির আছে।
তো দেখো বন্ধুরা, এখানে বাবা ভোলেনাথ আছেন। এই যে যেহেতু আমি ভেতরে আর ঢুকছি না, ওই জন্য বাইরে থেকেই আমি একটুখানি জুম করে তোমাদের দেখাবার চেষ্টা করলাম। আর এটা হচ্ছে মুন্ডমালিনী তলা। এই যে হনুমানজি আর ভোলানাথ আছে, এখানে আশ্রম আছে, খুব সুন্দর জায়গা। এখানে একটা মন্দির আছে, এই যে এখানেও মা আছেন।
খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর জায়গা, মায়ের সমাধি মন্দির।
চলো এইবারে বেরিয়ে গেলাম। এখানে দেখো সতী মাতার ঘাট আছে এখানে, এইটা একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে নদীটা বয়ে যাচ্ছে, এই নদী থেকেই কিন্তু সমস্ত কাজ হয়। তো যেহেতু বেশি পরিমাণে জল নেই, যতটুকু জল আছে, কিন্তু দৃশ্যটা খুব সুন্দর। আর এখানে ঘাটটা পুরো বাঁধানো, চারিদিকে সিঁড়ি দিয়ে বাঁধানো, অদ্ভুত একটা পরিবেশ, খুব সুন্দর, মানে সারা দিন কাটানোর জন্য অনেক ভালো। আর চারিদিকে কিন্তু দেখো পুরো ফাঁকা মাঠ, নদী, আর অনেকেই কিন্তু এখানে ঘুরতে আসে। আমি একটুখানি শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো চলো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আসছি পরের নতুন একটি ভিডিও নিয়ে। সন্ধ্যের ভিডিও থাকছে অবশ্যই, ইস্কন মন্দিরে গিয়েছিলাম সেই ভিডিও। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, নেক্সট ভিডিও আসছে। আশা রাখছি সবাইকার এই ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে লাইক করে কমেন্ট করবেন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।